শুভ বিকাল সবাইকে, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকের ব্লগটা বৃহস্পতিবার বিকাল থেকে রবিবার বিকাল পর্যন্ত আমি একটু একটু করে রেডি করেছি। আর বৃহস্পতিবার যেদিন আমি বাপের বাড়ি ছেড়ে চলে আসলাম ভাড়া বাড়িতে, ওই দুপুরের ভাতটা খেয়েই একটা দেড়টার দিকে বেরিয়ে এসেছিলাম। আর কাজকর্ম সেরে, কাজকর্ম সারার মধ্যে খুব একটা ভাইটাল কাজ ছিল বাথরুমটা। বাথরুমটা অসম্ভব নোংরা ছিল, মানে বলার কথা নয় বা দেখানো যেত না। তা ওটা ব্লিচিং দিয়ে ওটা রেডি করে অ্যাসিড দিয়ে তারপরে এত রাত্রে, মানে এখন ওই সাড়ে আটটা নটা, এখন স্নান করে চা বসাতে এসেছিলাম। আর যেহেতু টুকটাক বাজার হাট করেছিলাম, কিন্তু চালটাই কেনা হয়নি। আর বাবু রেশনে গেছিলো, যেহেতু ছট পুজোর জন্য রেশন বন্ধ, মানে রেশন দোকান বন্ধ ছিল, তার জন্য আমাদের চাল বাড়ন্ত ছিল বলে আমরা রান্নাটাও করতে পারিনি। তারপরে অনেক রাতে, মানে দশটার পরও চাল আনতে তারপরে রান্না করেছিলাম। আর এই ঘরের অবস্থা কিছুই গুছিয়ে উঠতে পারছি না, যেখানে দুটো রুম, ডাইনিং রুম, এতগুলো রান্নাঘরের জিনিস ছিল, এখন একটা রুমের মধ্যেই চলে এসেছে। আর কিছু ভেবে পাচ্ছি না যে কোথা থেকে শুরু করব, কোথায় শেষ করব। কোনোবার তো এরকম একা একা কিছু করতে হয়নি, সাথে সব সময় তোমাদের দাদাভাই ছিল। আর এর আগের বাড়িটা তো তোমাদের দাদাভাই হয়তো শুয়েছিল, কিন্তু ছিল তো আমার সাথে, বলে তো দিতে পারছিল সব কিছু। তা এখন তো বড্ড একা হয়ে পড়েছি, আর কিছুই যেন বুঝে উঠতে পারছি না। তা যতটুকু প্রয়োজনের জিনিস সাথে সাথে করে নিচ্ছি। আর যেহেতু আগের বাড়িটায় জলের কষ্ট ছিল, সেই মতো সব ধোয়া টোয়া করতে পারিনি। এই বাড়িতে ভেবেছি যে প্রত্যেকটা জিনিস, মানে তোলা জিনিসপত্র ধুয়ে রোদ, রোদে শুকনো করে তারপরেই আমি গুছিয়ে গুছিয়ে তুলব। আর প্রথমেই তোমাদের দাদা ভাইয়ের জন্য চা নিলাম, কারণ বান্টি হচ্ছে বায়না, দাদাভাইকে না যদি, মানে ওর বাবাকে না যদি চা দেওয়া হয়, ও কিন্তু সারাদিন কিছুই খায় না আর কিছুই করতে চায় না। তাই জন্যই দাদাভাইকেও একটু চা দিয়ে দিলাম। আর সবারই আমাদের মোটামুটি জল ঘাটা হচ্ছে বলে আমার আর চৈতালিরই এখন কিন্তু আমাদের দুজনেরই খুবভাবেই জ্বর। আর না বলা দুটো কথা, প্রথম বাজি ফাটানোর পরের ঘটনাটা বলা হয়নি, যে বাজিটা তো ফেটেছিল তারপর কি হয়েছিল। হ্যাঁ, আমি তো ওদিন মধুর সাথে অনেক কথা বলছিলাম, আর বাজিটা ফাটার পরেই ওর দাড়ি আর চুলটা জ্বলে গিয়েছিল। তারপরে ছুটে ঘরে গিয়ে ওকে বরফ দেওয়া হয়েছিল, ও খুব ভয়ও পেয়ে গিয়েছিল। কিন্তু ভয় পেলে কী হবে, আবার তো পরে ফাটাচ্ছিল বাজি। এই হলো ওই ব্যাপারটা, মানে ওর বাজি ফাটার পরের ঘটনাটা। আর এটা হচ্ছে শুক্রবার সকালে বেলায়, সকালে নয়, এটা এখন দুপুরবেলা বারোটায় জল এসেছিল। আর যত তোলা বালতি টালতি ছিল, ড্রাম ছিল, সব কিন্তু এখানে কিন্তু আমি রোদ খাইয়ে রোদ খাওয়াতে দিয়েছি, সব মাজা ধোয়া করে নিয়ে। আর এই যে দেখো, দেখছো তো, এগুলো সব কিন্তু মাজা ধোয়া করে নিচ্ছি। খুব বেশিক্ষণ জল থাকে না, এক ঘন্টা জল থাকে। তার মধ্যে ওই বাড়িওয়ালা কাকু আসে, গাছে জল দেয়, জামা কাপড় কাচে, নিজে স্নান করে, তারপর আমরা কলটা মানে আমরা ব্যবহার করি। তা ওইটুকু টাইমের মধ্যেই কিন্তু সব কিছুই করে নিতে হয়। তাও জলের স্পিড ভালোই। আর এই যে এদিকে দেখো, এগুলো সব ওনাদেরই জায়গা, পিছনে ওখানে পুকুরও আছে আর খোলা জায়গা। এখানে ওই কাকুই দড়ি খাটিয়ে দিয়েছিল। আপাতত এগুলো সব একটু একটু করে মিলছি, কিন্তু ছাদেও ওনারা বলেছে ছাদেও দিয়ে আসতে। কিছু জিনিস কিন্তু ছাদেও দিয়ে আসা হয়েছে। মানুষ হিসাবে খারাপ বলবো না একদমই। আমাদের ডগিটাকেও মেনে নিয়েছে। আর ডগিটা তো মাঝে মাঝে, মানে আমাদের মিকি মাঝে মাঝেই ওপরে উঠে যায়, ওরা কিছুই বলে না, চিৎকারও করে। যেমন আগে বাড়িতে কী হলো, তারা তাদের ডগি থাকা সত্ত্বেও তারা এ করতো, রাগ করতো, কিন্তু এরা কিন্তু রাগ করে না। আর আমাদের গাছগুলোতেও দেখছি জল দিয়ে দিচ্ছে। শুধু একটাই পজিশান, ওই কি বলতো, জায়গাটা শর্ট, খুব মানে প্রবলেম হচ্ছে আমাদের। এক তো পায়খানা বাথরুমের সমস্যাটা খুব হচ্ছে, এই পায়খানা বাথরুমে অনেক সমস্যা। আর সব সুইচ বোর্ডগুলো খারাপ। দাদাভাই থাকলে কি বলতো, ও তো মিস্ত্রি, সব কিছুই কাজ জানে দাদাভাই, তো ও একাই করে নিত। তারপরে এখানে দড়ি খাটানো, একটা ব্যাটা ছেলে না থাকলে কি হয়? আমরা কি সেই উঁচু উঁচু পাঁচিলে উঠে বা চেয়ারে উঠে কি দড়ি খাটাতে পারি বলো? আমাদের ঘরে ব্যাটা ছেলে নেই, আর আমার বাবু তো করবে না, কিছুই করে না। তা কতটা মেয়েরা কত আর করতে পারে বলো? তা যতটুকু পারার মানে চেষ্টা করছি করার। এই গাছগুলো সব আমাদেরগুলো এক জায়গায় রাখছি, তাহলে না জল দিতে সুবিধা হবে। দেখো গাছ যখন আছে তার প্রাণও আছে, তার যতটা চেষ্টা করব বাঁচিয়ে রাখা।
তারপর যখন আবার কোথাও চলে যাব, এরা তো গাছ ভালোবাসে, এদেরই দিয়ে চলে যাব। আর তারপর আরেকটা কথা বলার ছিল, অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, দাদা ভাইয়ের যেদিনকে ট্রিটমেন্ট শুরু হয় ওই দিনেই আমরা কোলোস্কোপি করাতে যাওয়ার জন্য ডেট নিতে যাচ্ছিলাম শম্ভুনাথ পণ্ডিতে। যাবার পথে বাইকে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। দাদাভাই খুব রাগে গাড়ি চালাচ্ছিল, আর অন্য একটা গাড়ির এতে আমার পা লেগে দুটো আঙুল পুরো ঝুলছিল। আর সেই মুহূর্তে পিজিতে রাগটা কেন হয়েছে বলে দিই, দাদাভাই কখনোই হাসপাতালে ট্রিটমেন্ট করাতে চাইতো না। এত লাইন দিয়ে সেই সকালে নটায় গেছিলাম, আর বাড়ি তখন আমরা ওখান থেকে বেরিয়েছি তখন চারটে বেজে গেছে। তা এটাই দাদাভাইয়ের রাগ যে আমি হাসপাতালে কেন ট্রিটমেন্ট করাবো, আমি প্রাইভেটে করাবো। সেই জন্যই রাগে গাড়িটা জোরে নিয়ে বেরোচ্ছিলো। আর পিছনে যে আমার পা আছে বা একটা স্কুটির ওই যেটা স্ট্যান্ড করে ওটা যে ঝুলেছিল দাদাভাই খেয়াল করেনি। আমার পা দুটোর আঙুল দুটো ঝুলছিল, আমি অজ্ঞান হয়ে পড়ি। আর কোনো মানুষ ছুটে আসেনি জানো তো ওই দিন। শুধু দুটো মুসলিম ছেলে আমাকে বাঁচাতে এসেছিল। ওরা অনেক সহযোগিতা করেছিল, কারণ দাদাভাইও পুরোপুরি অসুস্থ ছিল। তা পিজিতে আমার আধার কার্ড ছিল না বলে আমার ওরা কোনো ট্রিটমেন্ট করেনি। ওরা আমাকে দাদাভাই খালি বলেছিল, মানা তুমি কি যেতে পারবে অন্য হাসপাতালে? তা আমার না ডিকিতে সবসময় জল, এক্সট্রা কাপড় সবসময় থাকতো। তা ওইটা পায়ে বেঁধে, চেপে বেঁধে রক্ত বন্ধ করার জন্য আমি দাদাভাইকে চেপে ধরেছি খালি পায়ে। আমি অজ্ঞান হয়ে পড়ছি দাদাভাইয়ের কাঁধে। ওই নিয়ে দাদাভাই আমাকে নিয়ে আসে অন্য হাসপাতালে। ওখানে আমার সেলাই হয়, ওখানে আমার ড্রেসিং হয়, দাদাভাই নিজে দাঁড়িয়ে থেকে করিয়েছে। তারপরেই আমার বাড়িতেও আমার দেড় মাসের মতন আমি বিছানা শয্যা ছিলাম। ওই সময় দেড় মাসের মধ্যেই এতগুলো ঘটনা ঘটে গেছে। দাদা ভাইয়ের কোলোস্কোপি, বায়োপসি, ক্যান্সার ধরা পড়া সব কিছুই আমাকে এরা লুকিয়ে গেছে, যেহেতু আমি হাসপাতালে যেতে পারিনি। তাই এই হলো আমার অ্যাক্সিডেন্টের ঘটনা, যে তোমার দাদা ভাইয়ের শুরু থেকেই আমাকেও কিন্তু অনেক কিছু সাফার করতে হয়েছে। আর এটা আবার শনিবারের, শুক্রবারেরটা দেখিয়েছিলাম, শনিবারও দেখো আমার বাড়িতে তো বড় করে লক্ষ্মী পুজো, জন্মাষ্টমী হয়। দেখো এগুলো সব কিন্তু আমার ঠাকুরের বাসন, তোলা বাসন, হাঁড়িতে খিচুড়ি, বড় কড়াইটা দেখছো, সব থেকে বড় কড়াই এটা। এই কড়াইটার মধ্যে চচ্চড়ি, আলুর দম, মানে খিচুড়ি হতো।
অনেক অনেক।
তারপরে জন্মাষ্টমীর পরের দিন নন্দ উৎসব করতাম, কত লোক খেত ওই দিনে, খিচুড়ি চচ্চড়ি হতো ওই দিন, তার জন্য অনেক বাসনপত্রের দরকার পড়তো। তা এটা শনিবারের ব্লগ। শনিবার আমরা চান টান করে নিয়েছি। আর ঘর দোর এখন অগোছালোই দেখবে।
আর এখানে দেখো দাদা ভাইয়ের কাছে এটা কিন্তু জ্বালিয়ে রাখি। আর দাদা ভাইয়ের জন্য একটা অর্ডার দিয়েছিলাম বাপের বাড়ি থাকার সময়, এটা মিশোতে অর্ডার দিয়েছিলাম, একশো তিন টাকা দাম পড়েছিল। তা এটা খুব সুন্দর নরম সফট সুতোর, এটা সুতোর কাজ করা টেবিল ক্লথ, ছোট্ট, মানে খুব বড়ও না খুব ছোটও না, তাও অনেকটাই বড়। তোমাদের যখন পাতবো দেখাবো, এটার মধ্যে পেতে আর দাদা ভাইকে রাখবো। আর মধু বলেছিল, মধু যে কুশনগুলো দাদাভাইকে দিয়েছিল, বলেছিল আমার দাদাভাই কুশনে শুতে ভালোবাসতো, নিতুদি তুমি কিন্তু কুশন দিয়ে দাদাভাইকে রাখবে। তা নিশ্চয়ই পরে পরে সব কিছুই চেষ্টা করব দাদাভাইকে ভালো করে রাখার। আগেও যেরম ভালোভাবে রাখতাম এখনও রাখবো। আর এটা হচ্ছে রবিবার বিকালে। তা সব কিছুই একটু একটু করেই করছি, কারণ জ্বর, চৈতালির খুব জ্বর, আমারও জ্বর, কারণ জল ঘাটা দেখছোই খুব বেশি। আর যখন কাজ করি তখন ভিডিও করা হয় না, কে ভিডিও করে দেবে, কারণ ওইটুকু সময় জল থাকে, আমি চৈতালি দুজনেই কিন্তু কলে বসে পড়ি। আর ভিজে গায়েও থাকি তো, যার জন্যে পুটাইকে বললে করে দিত, কিন্তু ওই সময় ভিডিও ভিডিওটা করা হয় না, পরেই তোমাদের দেখাই। আর এটা দেখো বাড়িওয়ালা কাকিমাদের ছাদে জামা কাপড় চৈতালি মিলে দিয়ে গিয়েছিল। আর চৈতালির খুব জ্বর, আর আমি একটু নিজের লোকেদের আঘাতে খুব কষ্ট পাচ্ছিলাম। আমার মনে হচ্ছিল আমি একটু একা থাকবো, একা একটু কাঁদবো।
সেই কারণেই আমি ছাদে চলে এসেছিলাম, চৈতালিকে না বলেই এসেছিলাম। তারপরে চৈতালি ফোন করছিল, বৌদি তুমি কোথায় গেলে না? তা ওকে বললাম যে আমি ছাদে এসেছি। অনেকটা মনটা হালকা হলো। আমি যদি ঘরে কাঁদি না, বান্টি আমার দিকে তাকিয়ে থাকে। আর যতই আমি চাই যে কাঁদবো না, কিন্তু সব সময় যেন আমার চোখ দিয়ে অঝরে জল চলে আসে। আর বিশেষ করে ওই মানুষটাকে তো সব সময় মনে পড়ে, তারপরেও নিজের মানুষের আঘাতটা সহ্য করতে পারছি না। নিজের মানুষগুলো এত কষ্ট দিচ্ছে, আঘাত দিচ্ছে, সেটা তোমাদের কাছে নাই বা আনলাম। আর কেউ আমাকে জিজ্ঞেস করবে না, আমি এইটুকু তোমাদের কাছে প্রার্থনা করছি যে এইটুকু আমাকে কেউ জিজ্ঞেস করো না, এতটুকুই। সবটাই তো বলি তোমাদের, যে শুধু এতটুকুই জেনো যে হ্যাঁ, নিজের মানুষগুলো এই বিপদের দিনে খুবভাবেই কষ্ট দিচ্ছে, এই কষ্টটা থেকে যেন আমি বেরিয়ে আসতে পারি। আর তোমরা সবাই বলেছ নিতুদি তোমার যেন একটা নিজের বাড়ি হয়, নিজের একটা ঘর হয়। জানি না আমার হবে কি না, কারণ আমার তো সংসার করা শেষ। ছেলেদের যদি কোনো দিন করে দিতে পারি, চৈতালিটার জন্যে কিছু করে দিতে পারি, তার জন্যে মনে হবে যে হ্যাঁ দাদাভাই আমায় যে দায়িত্বটা দিয়ে গেছে আমি সেটা পূরণ করেই তার কাছে যেতে পারলাম। আমি শুধু একটা জিনিসই সব সময় দিন গুনি যে ওর কাছে কখন যাব, এটাই আমার মনের আশা। হ্যাঁ, ওর কাছে যাবার আগে আমি আমার দায়িত্বগুলো পালন করে যেতে চাই। আমার দায়িত্ব না পালন করে আমি কোথাও যাব না, তোমাদের কথা দিলাম। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। শুরু থেকেই তোমরা সবাই আমার পাশে আছো। আমি সব সময় আশা করব যে তোমরা আমার পাশে থেকো, কারণ নিজের মানুষগুলো এই বিপদের সময় রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছে। আর আমি আগেও বলেছি আমার কোনো পরিবার নেই, এখনও বলি আমার কোনো পরিবার নেই। যদি আমার পরিবার থেকে থাকে, তোমরা আমার পরিবার, তোমরাই আমার আপনজন। চলো সবাই ভালো থেকো, টাটা।